নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআলাকু ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্যই, যিনি সকল সৃষ্টির স্রষ্টা। তারপর পরে যিনি আমাদের শেষ এবং চূড়ান্ত নবী, যিনি সমগ্র মানব জাতির একজন শ্রেষ্ঠ মহামানব, তিনার উপর শতকোটি দরুদ বর্ষিত হোক। আমরা সকলেই বলি একবার আল্লাহুম্মা আমিন। আমি আজকে আমলের দিক বলবো না, আমার ভাইরা কিছু বলেছেন, আনার ভাই। আমরা আমাদের যে আকীদা এবং যে বিশ্বাস এবং আমাদের যে ভাষা, এইগুলা কিভাবে আমরা একটা আছে আর একটা চলে গিয়েছি, সত্য থেকে দূরে চলে গিয়েছি, সেই সম্পর্কে কয়েকটা বিষয় বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমেই আমি বলি, আমাদের যে তাওহীদ, সেটাতে আমরা বলি যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এইখানে আমরা ব্যাখ্যা করার আগে আমরা কেন বিকৃত রূপ নিয়েছি সেটা বলি। আমরা সবাই সালাউদ্দিন আইয়ুবীর নাম শুনেছি। উনি 3000 আলেমকে হত্যা করেছিলেন সেই সময়। বেশিরভাগই তারা ছিল সবই ইহুদি খ্রিস্টান। মুসলিম সেজে মুসলিম ইসলাম গ্রহণ করে মানুষের সামনে তারা চলতো। তাদের মূল বিষয় ছিল, মূল লক্ষ্য ছিল ইসলামের মধ্যে আকীদাগত, ভাষাগত, বিশ্বাসগত কিভাবে এদের বিভ্রান্ত করা যায়, সে কাজটা তারা সফল হয়েছিল। আজও আমরা তাই ভুগছি। প্রথমে আমি বলি, যে কথাটা আমি বললাম যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথাটা দেখবেন। তার আগে একটা কথা বলি, ভাষাটা আমি হয়তো বলছি, হয়তো খারাপ লাগবে। বলছে, বড় বড় আমরা দেখি তাল এবং খেজুর, বসিবার জায়গা নেই, ছায়া বহুদূর। আমরা বড় বড় আলেমদের আমরা সবাই চিনি এবং তারা অবলীলাক্রমে ভাষাগুলো প্রয়োগ করেন, তাদের কাছ থেকে আমরা শিখি। এরা বলছেন যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই যে উপাস্য নেই কথাটা নিয়ে আমার দেখি এখানে কোরআন থেকে কি বলা আছে। আমরা যদি জারিয়াতের 56 নম্বর আয়াতে যাই, পরিষ্কার লেখা আছে, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তহার 14 নম্বর আয়াতে এটাই আছে যে আমাদের ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য। সূরা যখন ফাতিহা পড়ি সেখানেও বলা আছে যে আমরা একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাই এবং আল্লাহর কাছে ইবাদত করি। ইবাদত শব্দটা কিন্তু পরিষ্কার সব জায়গাতে ব্যবহার করা আছে। তাহলে এখানে যদি আমরা বলি যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইবাদত যোগ্য কেউ নেই, একদম প্রান্তে সত্য, সঠিক। উপাস্য শব্দটা কেন এসেছে কি? উপাস্য শব্দটা হচ্ছে একটা সংস্কৃত শব্দ। এই শব্দটা উপাস্য যারা উপাসনা করে তাদের বলা হয়েছে উপাসনা। উপাসনা এবং উপাসন শব্দটা সমার্থক শব্দ। উপাসন শব্দকে যদি আমি ভাঙি, উপাসন উপযুক্ত আসন, উপযুক্ত আসন। উপ মানে হচ্ছে কাছে, আসন মানে হচ্ছে বসা। তাহলে এখানে কাছে বসে কার? তারা কোনো দেবতাকে তৈরি করে, আল্লাহর কোন একটা প্রতিমূর্তি তৈরি করে তার কাছে বসে তার একটা পূজা অর্চনা বন্দনা যেটা বলা হয় সেটা করা হয়, সেটা হচ্ছে উপাসনা। এবং এরও আরো অর্থ আছে, উপাসনার যে অর্থ সেটা হচ্ছে পূজা করা, অর্থ হচ্ছে বন্দনা করা, অর্থ হচ্ছে অর্চনা করা। তা এই কথা যদি আমি কোনো একজন বলি কাউকে, আমার মুসলিম ভাইকে, ভাই তুমি কি মসজিদে পূজা করতে যাচ্ছ? মারবে না? মারবে না? একদম মারবে। ও আমি মসজিদে পুজো করতে যাচ্ছি। আমি যদি কোনো ইমামকে বলি, আরে পুজো তো করে ওরা পুরোহিত, ও ভাই মৌলানা সাহেব আপনি এই মসজিদ পুরোহিত, আগে দুঘাত দিয়ে তারপর কথা বলবে। এটা আমরা বুঝি, এটা করি, কিন্তু শব্দটা হচ্ছে যে আল্লাহ ছাড়া ইবাদত যোগ্য আর কেউ নেই। তারপরে যে আমরা কথাগুলো বলি, যে ধরুন সূরা ইউসুফের 40 নম্বর আয়াত আছে যে আল্লাহ ছাড়া কোনো বিধানযোগ্য নেই, একদম সঠিক। আপনি সূরা আরাফের 54 নম্বর আয়াতে পাবেন সৃষ্টি যার বিধান তার, সেটাও সেই তিনি, তারই ইবাদত করি। আপনি যদি রদের 2 নম্বর আয়াতে যান, সমস্ত নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহ তাআলা, সবই আল্লাহ তাআলা, আর তারই আমরা ইবাদত করার জন্য আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। তাহলে এই ভাষাগুলো বুঝতে হবে যে আমি উপাসনা এই যে কথাটা বলছি এর মধ্যে কত ক্ষতির দিকটা আছে, আমরা কোথায় কাকে নিয়ে এসে বসাচ্ছি। এখানে আমাদের আরেকটা জিনিস, আমরা এখানে কোনো কেউ হজ করতে গিয়েছেন কোনো সময়, বা নিশ্চয় হয়তো উমরা হজ করেছেন। আমার ওই ভাই, আমার এই যে আপনাদের পাশে আছেন, উনি মানে দীর্ঘ 10 থেকে 12 বছর ছিলেন, তাই তো ভাই? 12 বছর, 5 বছর ছিলেন, যাক 5 বছর ছিলেন। আমি 2015 সালে দেখেছি সলাতের টাইম হলে পুলিশ বলছে সলাৎ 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 সলাৎ, মানে সলাৎ লাগাতে। ওদের আমি দেখেছি যে মসজিদে দেখেছি শব্দটা ছিল সলাৎ, শুধুই সলাৎ। দুঃখের বিষয় আমরা কেন নামাজ পেলাম, ওই সলাৎ ভুলে গেলাম। পবিত্র কোরআন মাজিদে অন্তত 82টা আয়াতের জায়গায় লেখা আছে সলাৎ, আমি নামাজ কোথায় পেলাম? কিন্তু আমরা একবার ভাবি না, কিন্তু হাদিসের নামাজ কথাটা উনি এসেছে। এই হাদিস যারা লিখেছে তারা কিন্তু সবাই যে আরবের যে খাঁটি মুসলিমদের কাছ থেকে এসেছে তা নয়, এর অনেক বিকৃতির উপরে এসেছে। কেন এরা এমন একটা গোষ্ঠীর কাছ থেকে ওরা লেখা হয়েছে, আমাদের ইমান ধ্বংস করা হয়েছে, যে আমরা হয়তো সত্য কথার মধ্যে অনেক মিথ্যা এমন ঢুকিয়ে দিয়েছে যেগুলো আমরা বাঁচতে পারি না। এখানে দেখবেন আমরা সবাই বলছি নামাজ নামাজ, নামাজের সময় নামাজের সময়, এর সময় সময়, কিন্তু নামাজ কথাটা কোথা থেকে এসছে? এটা পার্সিকদের ভাষা, যারা জরাথুস্ট্র ছিল, জরাথুস্ট্র যারা অনুসারী ছিল, তারা দিনে পাঁচবার অগ্নি পূজা করতো, সূর্য পূজা করতো, চাঁদের চন্দ্র পূজা করতো। তাদের কাছ থেকে পাঁচবার ওই পাঁচ ওয়াক্ত চলে এসেছে আমাদের কাছে, যে পাঁচ ওয়াক্ত না হয়, বাস গল্প শেষ। তাহলে এই ভাষাগুলা আমাদের দেখতে হবে। কোরআনে এত সব জায়গায় সলাতের কথা, আর আমি কোরআনের কথার সঙ্গে আমি হাদিস বলছি নামাজ, বা আমরা বলছি নামাজ, এখানে ভাবতে হবে যে নামাজ কথাটা বলা আদৌ যাবে কিনা। আসল কথা সলাত, আমাদের কোথাও লজ্জা লাগে সলাত বলতে? কোরআন সব জায়গায় পড়ছে সলাত, সেই ভাষা রয়েছে সলাত। এইবার একটা গেল 2 নম্বর জিনিস। তারপরে আমরা যেটা আসছি যে এই সলাত মানে আবার বলি, সলাত মানে আবার দেখুন আমাদের শিখিয়েছে দোয়া শুধু প্রার্থনা করা, শুধু এইটা কি শেষ? দোয়া প্রার্থনা অবশ্যই আছে, এই সলাতে অনেক কিছু অর্থ করা যায়। সলাত আল্লাহ স্মরণ, এটা দেখবেন তার 14 নম্বর আয়াতে আছে আল্লাহ স্মরণ করা। আপনি জিকির, সলাতে পরে জিকির, আল্লাহ জিকির যেটা করছি সেটা সূরা নেসার 103 নম্বর আয়াতে আছে। সলাতের পরে আমরা জিকির করছি বা স্মরণ করছি, সবই স্মরণ। আর পরিষ্কার ভাবে সূরা বাকারা 45 নম্বর আয়াত বলাই আছে, একমাত্র আল্লাহ স্মরণের জন্যই তো আমরা নামাজ কায়েম করছি, আল্লাহ স্মরণ। তাহলে শুধু সলাত মানে দোয়া করা বসে বসে, এই জন্যে কিছু কিছু মানুষকে আমি দেখেছি দোয়ার বই লিখছেন, আপনি এই দোয়াটা পড়লে আপনি সব পাবেন, এই দোয়াটা যদি আপনি পড়েন আপনি সব পাবেন। 2024 সালের কথা সবাই মনে আছে, যখন একটা বিরাট টানা করা হয়েছিল, আমার মনে হরনগর, পলাশী, বীরপুরে অনেক আমাদের আলাদা ভাইরা, তাদের নাম দিয়েছিল আল্লাহ ভাই, তারা কিন্তু মুসলিম, নাম দিতে তাদের লজ্জা ছিল। তা তারা দোয়া করলেন, পানি হয়নি, পানি হয়নি। আবার সে বলছে দোয়া করো সব পাবে। আরে রাসূলের থেকে মহামানব কেউ আছে নাকি? রাসূল কি দোয়া করেনি? রাসূল কি দোয়া করতে করেনি যে সমগ্র পৃথিবীর মানুষ মুসলিম হয়ে যায়? কিন্তু এখানে বলা আছে যে সবদের যে 9 নম্বর যে আয়াতটা আছে, তা আবার যে 33 নম্বর আয়াতটা আছে এবং সূরা ফাতিহার যে 28 নম্বর আয়াত আছে, রাসূলকে পরিষ্কার ভাবে আল্লাহ তাআলা বলছেন যে তোমাকে আমি হেদায়েত দিয়েছি আর সত্য দিন দিয়েছি, তোমাকে আমার জন্য তোমাকে প্রতিষ্ঠিত করতে হবে, তার জন্য সংগ্রাম, তার জন্য লড়াই সব খরচ করা হয়েছে 2000 সূরা বাকারা 216 নম্বর আয়াতে। কিন্তু আমরা ভুলে গিয়েছি আজকে আমাদের সত্য কথা প্রতিষ্ঠিত করা। আমরা এখন বলেছি আকিমুস সালাত, আকিমুস সালাত, শুধু সালাত পড়ো, সালাত পড়ো সব শেষ।
আকিমুদ্দিন আমরা ভুলে গিয়েছি, যে দিন প্রতিষ্ঠা করা ভুলে গিয়েছি। আমাদের আসলে 13 নম্বর আয়াত পরিষ্কার বলছে, তোমরা দিনকে প্রতিষ্ঠিত করো, বিভক্ত হয়ে না। কিন্তু আমরা ভাগ হয়ে গিয়েছি, সব দিন প্রতিষ্ঠা ভুলে গিয়েছি। আর আজকে আমি একটা আমার স্ত্রীকে কথা বলতে গিয়ে বেশ একটু রাগারাগি হয়, যে হাসাহাসি হলো, যে আমি দেখেছি মরা বাড়িতে যেতাম বা হয়তো কোনো সময় গিয়ে দেখেছি মেয়েরা কি কাঁদে জানো? কি কাঁদে? আল্লাহ গো, আমার কি হবে, আমার কি হবে, আমি কি খাবো? সে শুধু তার, সে কি খাবে, স্বামী মরে গিয়েছে, কি খাবে তার কথাটাই সে বলে। সে কিন্তু বলে না একবারও যে আল্লাহর কাছে এই আমার স্বামীর কি হবে, আল্লাহ এ কথা তারা বলে না। ঠিক একইভাবে আমাদের যারা ধর্মকে যারা ব্যবসায় রূপান্তরিত করেছে, তাদের যখন আমরা কোন একটা জালসায় 20,000, 25, 30,000 টাকা নিয়ে আসছি, তারা দেখে যে আমার সমাজ কোন কথা বললে আমার বাড়বে, দাম বাড়বে। ওলামায়ে উম্মত সমাজ যেদিকে যায় তারা সেই কথা বলে বেরিয়ে চলে যায়, সমাজকে চটাতে যায় না, জানে যে হক কথা বললে কাল আর আমাকে ডাকবে না। তাই হক কথা বলতে গেলে দায়ী হতে হবে, আলেম নয়, দায়ী। আমরা দায়ী হতে হবে। আলেমের সংখ্যা একটা মাদ্রাসায় প্রচুর বার হয়, বলে অমুক আলেম ভেবে বার হয়, দায়ী কজন বার হয়? তাই দরকার আমার সমাজে দায়ী। কিন্তু আমরা করেছি অন্য জায়গায়, ইসলামকে নিয়ে গেছি অন্য জায়গায়। আমরা সলাতের সময় বলছি, প্রত্যেকটা সূরা ফাতিহায় বলছি, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ গো তাদের পথে চালাও যাদের তুমি রহমত বর্ষণ করেছো। তাহলে সাহাবী আর সেই আমার নবীদের, কিন্তু তাদের পথে আমরা ছেড়ে দিয়েছি। তারা জান মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করেছে, লড়াই করেছে, আর আমরা শুধু সালাত করলেই সব হয়ে যাবে। আমরা আকিমুদ্দিন, আকিমুস সালাত থেকে কোরআনে বহু জায়গায় একটু বেশি আছে, কিন্তু আমরা সেটা আর বলছি না। আমি আপনাকে বলতে চাই, আমি যেটা বলেছি, রাসূলের পদ্ধতিতে একমাত্র আমাদের কল্যাণ আছে, তার বাইরে নেই। 455 আবু দাউদের দলিল, 759 নম্বরে নাসাই শরীফ দলিল, যে রাসূল সাহেব বলেছেন তোমরা পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করো। আমরা তৈরি করেছি, আমার পাড়ায় পাড়ায় মসজিদ হয়েছে, কোনো সমস্যা নেই, আরো হবে, সমস্যা নেই। কিন্তু কেন? রাসূল বলেছেন মসজিদ হচ্ছে আমাদের জ্ঞান চর্চার প্রাণকেন্দ্র, শিক্ষার প্রাণকেন্দ্র। আমরা এই প্রাণকেন্দ্রটাকে তালা মেরে নিয়ে চলে গিয়েছি মাদ্রাসায়। 5 বছরের ছেলে, 4 বছরের ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসছি। বাবা গো বাবের কাঁদে, এই কাঁদে না, সবাই খেলা করতে থাক, আমরা যাই দেখা করে চলে আসি। কিন্তু ওই সময়টা 4 বছর 5 বছর যে বয়স, ওই ছেলেটার দরকার ছিল তার সমাজে বাপের, নানা, দাদা দাদির ভালোবাসা পাওয়া, ইচ্ছা ছিল তার খেলা করা, নানা নানির সবথেকে খেলার পাত্র ছিল তারা, কিন্তু নানা নানির খেলার পাত্র আর কেড়ে নেওয়া হলো। তারপর তার জীবনটাকে দেওয়া একটা আবদ্ধ জীবনের মধ্যে শিক্ষা নামক একটা প্রহসনের মাধ্যমে দিয়ে সে ওখানে তৈরি হলো। তার ভবিষ্যতে দয়া মায়া পৃথিবীতে থাকবে না, অনেকখানি কঠিন হয়ে যাবে, অটোমেটিক কঠিন হয়ে যাবে। অর্থাৎ ফল তারা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা সব শিক্ষিত মানুষ যখন তার বাচ্চাটাকে যখন স্বামী স্ত্রী চাকরি করছে, বাইরে দিয়ে আসে, বড় বড় মিশনে আমার ছেলে মানুষ হবে ছোটতে, তারপরে টাকা স্বামী স্ত্রীর অভাব কিন্তু নাই, তারা বাসে ট্রেনে চার চাকা আরাম করে গল্প করতে করতে যাচ্ছে, আমার ছেলেকে আমি দেখে আসি, ছেলেকে দেখতে যায়, টাকা খরচ করে, সে ডাক্তার হয়, প্রফেসর হয়। তারপরে ওই বাবা মা যখন বুড়ো হয় তখন বলে তোমার অসুখ হচ্ছে গো, ছেলেটা কান্নাকাটি করছে, ছেলে তুমি কাশছে, আমার ছেলে ঘুম ভেঙে যাচ্ছে, তুমি একটু বয়সে কাশাকাশি করছো তো আমার স্ত্রীর একটু ঘুমটা ভেঙে যাচ্ছে, চলো তোমাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। কেন? বিজ্ঞানের স্যারাইজকে থার্ড ল বলছে, তুমি যেমন আঘাত করবে তোমার আঘাত ফিরে আসবে, তুমি ছেলের প্রতি যেমন আচরণ করেছো তুমিও পাবে। তাহলে এখানে বুঝতে হবে, আমি একটু তর্ক ছিল একটি মসজিদে কয়েক আমার এক ভাই উনি আছেন, আমি বলছি এই মসজিদের ইমাম সাহেবকে টাকা দেন, শিক্ষার কাজে টাকা দেন, এনাকে এখানে পড়ান। পড়ানোর পরে আমাদের কোরআনে যেটা বলা আছে যে কসসের 85 নম্বর আয়াতে যে কোরআন শিক্ষা ফরজ। কোরআন, এই কোরআন মানে কি? সেখানে কোরআন বই ছিল না, কোরআন অবতীর্ণ হয়েছে তার বাণী হিসাবে। আল্লাহর বাণী শেখাটা আমাদের ফরজ, জ্ঞান চর্চা করা ফরজ, বৈধ অবৈধ জানা ফরজ। আমি এখানে আর মানে আরবি পড়া যদি একটা অক্ষর ভালোভাবে শিখি, তার যদি মাখরাজ ভালো করে শিখি, উচ্চারণ ভালো করে শিখি, আমার লাভ কোথায়? নিশ্চয়ই লাভ আছে। এটা করতে কেন আমি স্বরাজ্য পড়বো, আমার শুদ্ধ উচ্চারণ দরকার আছে। ইমাম ছুটি নিয়েছেন, আমাকে পড়াতে হবে, আমাকে দরকার আছে অবশ্যই। কিন্তু এই নয় যে এইটাকে নিয়ে আমার 15 বছর চালিয়ে আমার কর্মজীবন, আমার কারিগরি শিক্ষা, আমার উন্নয়নের যে শিক্ষা, সামাজিক উন্নয়নের যে শিক্ষা, সেটা পুরা ত্যাগ করে আমি বসে না, এটা শিক্ষা নয়, এটা শিক্ষা নয়। শিক্ষা হচ্ছে সেইটা যেটা আপনার দুনিয়াতে কল্যাণ এবং আখেরাতে কল্যাণ। পরিষ্কারভাবে সূরা বাকারা 201 নম্বর আয়াত আছে এবং তিরমিজির 3488 নম্বর আয়াত আছে। কি আছে? যে দুনিয়াতে আমাকে জ্ঞান অর্জন করতে হবে আর আমার ইবাদত করতে হবে, আর আখেরাতে জান্নাত পাবো। এই ইবাদতটা শুধু আমার নামাজ রোজা হজ নয়, ইবাদত হচ্ছে আল্লাহর যত আদেশ আছে, যত কিছু আপনাকে আদেশ করতে বলেছে সবকে পুঙ্খানুপুঙ্খ মেনে নিতে হবে, আর যা নিষেধ করেছে সেখান থেকে দূরে থাকতে হবে। এইটাই হচ্ছে নাম ইবাদত। আমি বড় মানুষ ছোট মানুষ না, রাসূল সাহেব সালাত পড়ছিলেন, 755 নম্বর আবু দাউদের দলিল, একজন ডান হাতে বাম হাত দিয়েছিলেন, কিন্তু সালাত অবস্থাতেই কিন্তু তার চেঞ্জ করে দিয়েছিলেন। এবং এর জন্য আমাদের দলিল এসেছে 856 নম্বরে আবু দাউদ দলিল, যে সালাতের কোনো অংশ যদি ত্রুটি হয়ে যায় সালাতটা ত্রুটিপূর্ণ হয়ে যাবে। আর এই জন্যই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 628 বুখারী শরীফে 631 এবং 6008 নম্বর হাদিস বলছে যে তোমরা সালাত পড়ো সেইভাবে আমাকে যেমন দেখেছো। তাহলে এখানে বোঝা গেল যে ইসলামের প্রতিটা বিষয়ে প্রতি আমাদের আমল করতে হবে এবং তার গুরুত্ব দিতে হবে। কেন গুরুত্ব দিতে হবে? এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা শিখাচ্ছেন। সূরা বাকারার 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি মশাই তার থেকেও ক্ষুদ্র অণুর নাম নিতে আমি লজ্জাবোধ করি না।
আমরা সবাই জানি যে মশা এবং মৌমাছি একটা ক্ষুদ্র প্রাণী, কি কিন্তু আল্লাহ আমাদের শেখাচ্ছে এই মশা মাছিকে দিয়ে, যেটাকে মৌমাছি বলছে, তোমরা মৌমাছির মতো হও। কেন? তার মতো পবিত্র খাদ্য খাও আর পবিত্র জিনিস মানুষকে দাও, আর যে ডালে বসবে যেন ভেঙো না। আমাকে পবিত্র খাবার খেতে হবে, পবিত্র কথা বলতে হবে। আমি যে সমাজে বাস করব সেখানে কিন্তু কোনোভাবে আমি কোনো ফেতনা, ভুল ফেতনা তৈরি করব না। আমাকে কথা বলতে হবে হাদিস এবং কোরআনের আলোকে। মন গড়া কথা যদি আমি বলি, তার আগে তো আলোচনা হয়েছে যে আমাদের ঠিকানা জানাম 3461 নম্বর বুখারী শরীফ স্পষ্ট দলিল। তাহলে আপনাকে ভাবতে হবে। আর একটা কথা আমি বলি, অনেক বয়স্ক মানুষ আছে, ভাববেন হয়তো যে আচ্ছা আমি তো আরবির অক্ষর চিনি না, তাহলে কি আমি জান্নাত পাবো না? এমন দলিল পৃথিবীর কোন লোক দিতে পারবে না। কেন পারবে না? বদরের যুদ্ধে 313 জনকে রাসূলের হাতে যারা শপথ নিয়েছিল, তার মধ্যে 17 জন মোটামুটি লেখাপড়াই জানতেন, বাকি তো জানতেন না। তাহলে কি জান্নাত পায়নি? আপনার এখানে পরিষ্কার ভাবে বলা হচ্ছে সূরা বাকারার 269 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আজ যাকে ইচ্ছা আমি হিকমত দান করি, এবং যারা এই জ্ঞানপ্রাপ্ত হয় তারা মহা সম্পদ পেয়ে গেল, আর এই জ্ঞানীরাই তো আমার উপদেশ শোনে। এখানে জ্ঞানী শব্দ ব্যবহার করা হয়েছে, এখানে জ্ঞানী। এবং এটা ফাতির 28 নম্বর আয়াতে এটাই বলা আছে, যারা জ্ঞানী তারা আমাকে ভয় করে। তাহলে জ্ঞানী হতে গেলে আপনাকে কোরআন হাদিসে লেখাপড়া হয়তো জানেন না, আপনার দুঃখ নেই, আপনি এখানে জ্ঞান চর্চা করেন, বাড়িতে জানেন যে কোনটা হক কোনটা বাতিল, কোনটা বৈধ কোনটা অবৈধ, আমার কি করা উচিত, কোনটা আমাকে আল্লাহ আদেশ দিয়েছে, কোনটা নিষেধ করেছে। এইটুকু যদি আপনার আল্লাহর ভয় থাকে অবশ্যই আপনি সঠিক পথ পাবেন। কেন এই কথা আমি বলছি না, আল্লাহ তাআলা পরিষ্কার ভাবে আনফালের 29 নম্বর আয়াতে বলছেন, যারা আমাকে ভয় করে আমি আল্লাহ থেকে হক বাতিলের পার্থক্য নির্ণয়ের জ্ঞান প্রদান করব। আপনার ভয় নেই, আপনি লেখাপড়া জানেন না, আপনি নিরক্ষর মানুষ, সমস্যা নেই, আপনি শুধু আল্লাহকে ভয় করা শেখেন, আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে নিয়ে আসেন। আপনি জানেন না আমলের মধ্যে সলাতের হিসাব হবে, আমলের মধ্যে, কিন্তু প্রথম বিচার হবে আপনার অন্তর। কেন এখানে আল্লাহ 14 নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে এবং স্যামের 9 নম্বর আয়াতে বলা আছে, এই অন্তরকে যারা সংশোধন করতে পারলো তারাই একমাত্র আল্লাহর নৈকট্য লাভ করলো। আপনার আগে অন্তরকে পরিষ্কার করতে হবে, তারপর আপনাকে আমল অবশ্যই করতে হবে। কারণ অন্তর একটা সাংঘাতিক জিনিস। আকীদা আসে অন্তর থেকে, বিশ্বাস আসে অন্তর থেকে, অন্তর থেকেই আপনার কথা আসে। এই কথা জ্ঞানী মানুষের কথা বলছে যে তার জ্ঞান কতটুকু আছে, তার কথা হচ্ছে তার জ্ঞানের মাপকাঠি।
এই কথা যখন বলবে বোঝা যাবে লোকটার কতটা জ্ঞান আছে। তারপর তার আচার আচরণ, এটা না হলে 90 নম্বর আয়াত আছে, তোমরা ন্যায়পরায়ণ এবং সদাচরণ করো। তাদের আচার আচরণ যখন আমি দেখব যে সে সঠিক সমাজে আচার আচরণ চলছে কিনা, সঠিকভাবে তার নামাজ সলাৎ থেকে আরম্ভ সবকিছু তার সঠিক আছে কিনা, তখনই বলে দেবো যে এই লোকটাই সঠিক পথে আছে। একটা কথা মনে রাখবেন, সমুদ্রের তলাতেও যদি নোংরা থাকে সে ভেসে উঠবে। তাই আপনার আচরণ, আপনার কথাবার্তা, আপনার চালচলন, আপনার সমস্ত কিছুই আপনাকে পরিচিত, আপনার পরিচিত হওয়ার জন্য যথেষ্ট। তাহলে এখানে যে মাপকাঠি আমরা বলে থাকি, আমরা একটা অন্য যুগে ফিরে গিয়েছি। কেন? আমরা ধরুন আমি হয়তো একটা মাস্টার মানুষ বা আমি একটা প্রফেসর মানুষ, আমি একটা মাদ্রাসায় একটা মুফতি ডিগ্রি পাস করেছি, বিরাট বড় আমি, আপনার বিরাট সম্মান দিচ্ছে, আপনাকে সম্মান আপনাকে দিচ্ছেন, ঠিক আছে, আপনাকে ভাবতে হবে আল্লাহ কাকে সম্মান দিচ্ছেন, আল্লাহ কাকে সম্মান দিচ্ছেন। আল্লাহ পরিষ্কার ভাবে হুজুরাতের 13 নম্বর আয়াতে বলছে যে যত তাকওয়াশীল আমার কাছে মর্যাদা তার তত বেশি। কিন্তু একটা গরিব মানুষ যদি ঠিক মতো নামাজ রোজা বা সালাত বা রোজা সবকিছু পালন করে, তার আচার আচরণ যদি সব ঠিক হয়, আমরা সম্মান তাকে দিই না। আমি সম্মান দিই এই মাস্টার মানুষটাকে, আমি সম্মান দিই সমাজের প্রভাবশালী লোকটাকে, আমি সমাজ সম্মান দিই কাকে? সমাজের সমৃদ্ধশালী ব্যক্তিকে। কিন্তু ইসলাম একথা শেখায়নি। মুজাদিলার 11 নম্বর আয়াতে যেটা আছে, আল্লাহ পরিষ্কার বলছেন, যাদের আমি জ্ঞান দান দিয়েছি তারাই আমার কাছে সম্মানীয়। তাহলে ইসলামের জ্ঞান রাসূল এবং সাহাবীদের যুগে লেখাপড়া জানতেন না, একদম হয়তো নিরক্ষর, কিন্তু তার হক প্রতিষ্ঠা করার ব্যাপারে তার একদম ইমান পাকা ছিল। তার লড়াই করার যে ব্যাপারটা ছিল পরিষ্কার ভাবে সূরা আশুরা 13 নম্বর আয়াত আছে, দিন প্রতিষ্ঠা করো, দলে দলে বিভক্ত হও না। তাহলে যে লোকটা দিন প্রতিষ্ঠা করার ব্যাপারে প্রাণপণ চেষ্টা করে, সমাজে একটা বিদআতকে তাড়ানোর জন্য লড়াই করে, সমাজে একটা সত্য জিনিসকে যাতে উঠে আসে তার জন্য লড়াই করে, অন্তরে যদি এই মানসিকতা না থাকে, হক প্রতিষ্ঠা করার যদি মানসিকতা না থাকে, তার ইবাদত পূর্ণ হবে না। আনকাবুতের 45 নম্বর আয়াতে একটা কথা বলা আছে, সালাত মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। অথচ আমি দেখছি আমরা মসজিদে যারা সালাত আদায় করছি, এদের অনেকের বাড়িতে সুদের কারবার আছে। চাকরি করলে, মাস্টারি চাকরি করলে ঘুষ খায়, পুলিশের চাকরি করলে তারা ঘুষ খায়, সমাজের অনেক অবৈধ কাজের সঙ্গে তারা জড়িয়ে থাকে। তাহলে এই সালাত আমাদের সঠিক জায়গায় নিয়ে যেতে পারলো না। এই সালাতটা আনুষ্ঠানিক সালাত অবশ্যই প্রয়োজন। এর সঙ্গে আপনাকে যদি কেউ অন্যায় কাজ, না আমার এটা অন্যায়, আল্লাহ স্মরণ করেন আমার এটা অন্যায় হচ্ছে, আমি এই লোকটার জমিতে ফসল তুলবো না, এই লোকটা মানে অন্যায় কথা বলা হয়ে গেল আমার, এই কথা মানে কোরআন বলা হয়ে গেল। এই বিষয়গুলো অন্তরে যখন ভয় আসবে আপনার অন্তরে, এটাও একটা হচ্ছে সলাৎ, এও সলাতের নাম হচ্ছে আল্লাহর স্মরণ করা। এইগুলা যদি আপনি না করতে পারেন তাহলে আপনার কিন্তু এই আনুষ্ঠানিক সালাতও কিন্তু আপনাকে জান্নাত নিয়ে যেতে পারবে না। এটা পরিষ্কার। কেন দেখবেন আমরা অনেক দেখেছি সালাত আদায় করে, 5 ওয়াক্ত সালাত আদায় করে আমার সমাজে আছে, তারপরেও দেখা গেল তার জমি বন্দুক আছে, তারপরেও দেখা গেল তার বন্দুক দেওয়া ওই যে টাকা দিয়ে এক লোন নেয় সমাজে আছে। তাহলে এইগুলা যখন আমি দূর করতে পারবো না, তাহলে আমি জানলাম ইসলামের মধ্যে নেই। আর একটা কথা বলে আমি ছেড়ে দেবো, এই যে দল, আমরা যে দল করছি, এই দল ইসলামিক দল নয়। যে দল করলে আমাদের একজন আরেকজনের বিপরীত প্রান্ত হয়ে যাচ্ছি, একজন আরেকজনের বিরুদ্ধাচারণ করার চেষ্টা করছি, আমি আমার দলে ডাকছি, আরেকজন আরেকজনের ডাকছে, সেই জাহিলি যুগের যে মুহাজির আনসারের ছেলে মারামারি কথা সবাই জানি, রাসূল সাল্লাল্লাহু তাবুক থেকে এসে বেরিয়ে বলছে আমি তো সেই জাহিলি যুগের ডাক শুনছি। তাহলে সাহাবীদের যদি এই কথা বলে আর আমাদের ডাক কিসের? এটা দল, এটা আলাদা সংগঠন দল, মেলা দল না। দল ইসলামে থাকবে না, একটা দলই হবে। আল্লাহ পবিত্র কোরআন মাজিদে সূরা আলী ইমরান 104-এ যেটা বলেছে, আমরা মুসলিম, আমার পরিচয় মুসলিম, আমি আমার মাঝে ইসলাম, বাইরে কিছু নেই। দল ভাগ যখনই করতে যাব আমাকে ইসলাম থেকে সরিয়ে যেতে হবে। আমি বলছি মুখে আহলে হাদিস, কিন্তু আমি আর একটা দল করছি না, তাহলে আমি আহলে হাদিস নয়। কেননা আল্লাহ কোথাও হাদিসে কোথাও বলেনি যে আপনি আলাদা দল করেন, আপনার দল চলবে না। আপনি এমন কাজ করেন যেটা সার্বজনীন। আমরা যেটা বলি, আমরা দাওয়াতে একটা কাজ করি, এটা আমাদের কর্মভিত্তিক না, দাওয়াতি কাজ করি, সংশোধনী সভা, আর বেশি পরিচয় নেই। আমাদের মধ্যে হানাফি ছেলে থাকবে, আপনি বোঝানোর জন্য বলছি হানাফি ছেলে আসে, সব শ্রেণী আসে, আসবে, এটাই তো নিয়ম। আমার খাতা খুলে দেখবেন 50% হানাফি, যেটা আপনার বোঝানোর জন্য বলছি, এমনি বিশ্বাসের যোগ্য নয় যে হানাফি মসজিদ 50% মসজিদ আমার দাওয়াত আছে, আর বাকিটা আপনার যারা আলাদা বলছি তাদের মসজিদ আছে, আর ভাগ করি না, আমরা সর্বত্রই যাই। আমি একটা জিনিস বলছি, সবাই আমার মুসলিম, সবাই মুসলিম ভাই। আমার হুজরাতে 10 নম্বর আমাকে শিখিয়েছে যে এক মুসলিম আর এক মুসলিম ভাই, তাহলে আমার আরেক ভাইয়ের কাছে কেন যাব না, আমাকে যেতে হবে। আর এটা যদি আমার সংকীর্ণ মন থেকে আমার দল তৈরি হয়, আর আল্লাহর দল তৈরি হবে আর প্রশস্ত হৃদয় দিয়ে, সেখানে সবারই জায়গা থাকবে হৃদয়ে, যে অমুক আমার দল, ওটা আমার দল চলো না, এটা থাকবে না। এটা হচ্ছে সংকীর্ণতা, মনের সংকীর্ণতা থেকে আমার দল তৈরি হয়। যার জন্যই আপনার আসলে 10 নম্বর একটা আয়াত আছে, আর দেখবেন হুজুরের 47 নম্বর আয়াত আছে যে এই মনের সংকীর্ণতা নিয়ে আমরা জান্নাত পাবো না। যাক, আমার সময় হয়ে গেছে, আরো বলবেন। আমি এই গ্রামের মানুষকে এটাই বলতে চাই, হক বোঝার চেষ্টা করুন।
তা আবার 119 নম্বর আয়াত আছে, সত্যপন্থীদের আপনাকে অবলম্বন করতে হবে, তাদের আপনাকে সাথ দিতে হবে, সত্য খুঁজতে হবে, পাবেন। সূরা মাইদা 16 নম্বর আয়াত আছে, যে আল্লাহর মর্জি অনুসরণ করার চেষ্টা করে আল্লাহ তাকে সহজ পথ দেখাবেই, সঠিক পথ দেখাবেই, বলেন ইনশাআল্লাহ। যাক, আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।